রেলওয়ে পাকশী বিভাগের পার্বতীপুর রেল স্টেশনে জনমুখী গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে রেলওয়ে যাত্রী সেবা মান বৃদ্ধি, যাত্রীদের অভিযোগ ও পরামর্শ গ্রহণ এবং উন্নয়নমূলক কাজে বাস্তবায়নের জন্য সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকশী বিভাগীয় ব্যবস্থাপক মীর লিয়াকত শরীফ খান, যিনি জনমুখী বক্তব্যে রেল যাত্রীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিনা টিকিটে ট্রেনে যাতায়াত ও ছাদ, বাফার, গার্ড ব্রেকে ওঠা নিষিদ্ধ, স্টেশন ও ট্রেনে ধূমপান না করা, চলন্ত ট্রেনে মোবাইলের ছবি বা ভিডিও ধারণ না করা, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলতে না দেওয়া। এ সময় পার্বতীপুর স্টেশন মাস্টার রেজাউল করিম সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন পাকশী বিভাগের সেতু প্রকৌশলী আনোয়ার হোসেন, বাণিজ্যিক কর্মকর্তা গৌতম সাহা, ডিএমই লোকো ময়নুদ্দিন সহ অন্যান্য বিভাগীয় কর্মকর্তা ও স্থানীয় প্রতিনিধিরা। এর আগে পশ্চিমাঞ্চলের ঈশ্বরদী ও রাজশাহী স্টেশন এবং পাকশী বিভাগীয় ব্যবস্থাপকের কার্যালয়ে বিভিন্ন জনসম্মুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না উল্লেখযোগ্য আঠারোটি দাবি সহ পৃথক স্মারকলিপি রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে প্রদান করেন। এর মধ্যে রয়েছে ইঞ্জিন ও কোচ আমদানি, ঈশ্বরদী স্টেশন আধুনিকীকরণ, ঢাকাগামী আন্তনগর ট্রেনের সংখ্যা বৃদ্ধি, হার্ডিঞ্জ ব্রিজের ফেন্সি নির্মাণ, বুড়িমারি ও পঞ্চগড় সহ ছয়টি ট্রেনের স্টপেজের বৃদ্ধি, স্টেশনের বিভিন্ন সড়ক ও টার্নেল মেরামত, জনপ্রতিনিধি না হয়েও জনগণের স্বার্থে এ ধরনের উদ্যোগ গ্রহণ করায় তৌহিদ আক্তার পান্না সহ নেতৃবৃন্দকে স্থানীয়রা ব্যক্তিগতভাবে এবং মোবাইল ফোনের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের চলমান তীব্র শৈত্যপ্রবাহের মধ্যে মানবিক উদ্যোগে পাশে দাঁড়ান বিশিষ্ট ব্যবসায়ী ইকবাল হোসেন শামীম। শুক্রবার বিকেলে সাতশো শীতার্ত মানুষের হাতে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে আগে ফোর্ট নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মাহফিল। এতে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।